হাই সব, আপনার সাথে যোগাযোগ System.GURU.Markets। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। এখন আমরা কর্পোরেশনের প্রধান সূচকগুলি দেখব। QUAD Graphics Inc, ticker QUAD. এক পাঁচ এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Quad Graphics Inc উপশ্রেণীর অন্তর্গত। অ্যাডভার্টাইজিং পাঁচ শূন্যটি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নে থাকা কোম্পানির সামগ্রিক ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল এক আট পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয় পয়েন্ট। বিযোগ পাঁচ পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে QUAD Graphics Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা QUAD Graphics Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে স্টক QUAD Graphics Inc ছয় তিন শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণী মাইনাস দুই তিন পাঁচ শতাংশের জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন QUAD Graphics Inc মূল্য শূন্য দুই সাত বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল নয় শূন্য বিলিয়ন। QUAD Graphics Inc শূন্য দুই নয় আট শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক শূন্য শূন্য তিন বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুই ছয় বিলিয়ন। QUAD Graphics Inc শূন্য এক তিন চার শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধন দ্বারা দখল করা শেয়ারগুলির একটি তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ QUAD Graphics Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দুই নয় আট শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন শূন্য এক তিন চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় পাঁচ পাঁচ শতাংশ কম। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, বিযোগ এক পয়েন্ট। গবেষণার অধীনে কোম্পানির ঋণের পরিমাণ শূন্য তিন দুই চার বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের এক শূন্য আট শূন্য শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে তার মুনাফার অনুপাত হল শূন্য। উপশ্রেণীর গড় হল তিন শূন্য ছয়, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তার মুনাফার সাথে তুলনা করে খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস পাঁচ এক মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য এক। উপশ্রেণীর গড় হল এক দুই, যা উপশ্রেণীর তুলনায় নয় দুই শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই ছয় সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা। এটি কোম্পানির মূল্যের জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস এক নয় শতাংশ, উপশ্রেণীর গড় তিন আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ সাত শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার দুই আট ছয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারে আট ছয় শূন্য শতাংশ বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। QUAD/Graphics Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে।
প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই দুই হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য এটি দুই এক দুই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট নয় ছয় শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস চার দুই হাজার ডলার। ছয় নয় হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য চার শূন্য শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ দুই এক নয় হাজার। উপশ্রেণী দ্বারা এক আট চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার সংক্ষিপ্ত করা হয়েছে নয় আট শতাংশ, উপশ্রেণীর গড় ছয় ছয় শতাংশের তুলনা। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য চার তিন শতাংশের একটি স্তর দেখায় QUAD/Graphics Inc, যেখানে উপশ্রেণীর জন্য রেসাই স্তর এক চার হোল চার দুই শতাংশ। গড়ে উপশ্রেণীর শেয়ারগুলি প্রায় কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় QUAD/Graphics Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় পাঁচ এক ছয়। কোম্পানির স্টক জন্য ঐক্যমত মূল্য লক্ষ্য প্রায় এক শূন্য এক ছয়। বর্তমান মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় নয় সাত শতাংশ। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে QUAD/Graphics Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি পাঁচ এক পাঁচ মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের ভিত্তিতে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট চার দুই এক এ সেট করা হয়েছে। স্টপ লস ছয় শূন্য নয় এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর এক পাঁচ মে দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে লেনদেন স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার কি রেটেও প্রধান ক্রয় আদেশ হবে। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য বিপরীত আদেশ বর্তমান মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং থেকে তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.